হ্যাঁ প্রিয় দর্শক, সবার জন্য শুভকামনা। এই মুহূর্তে আমি কক্সবাজার উদ্দেশ্য রওনা দিলাম। সেটা হলো আমি যাচ্ছিলাম হলো কক্সবাজার সোহাগ পরিবহন বলবো, এটা এসকেনিয়া বলা হয় আর কি। এটা স্লিপিং শেয়ার কোচ এবং বাংলাদেশের সবচেয়ে আধুনিক এবং লেটেস্ট যদি পরিবহন থাকে সেটা হলো সেই সোহাগ পরিবহন এসকেনিয়া, যেটা স্লিপিং কোচ আর কি। আপনি ঘুমিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। এটা অনেকটা বিআরটিসি বাসের মতো যে বাসটা। তো এই বাসের ভাড়া হলো আপনার মূল্য বেশি না, কত বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকা মাত্র এটা ভাড়া। তো আমরা রওনা দিব আপনার সেই এগারোটা থেকে। তো ওখানে পৌঁছবে আশা করি সাতটা আটটা থেকে পৌঁছে যাবে কক্সবাজার গন্তব্য। তো আমরা কক্সবাজার যাব। তো আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন এবং আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদেরকে দেখাবো। তো আপনারা হুম সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও দিব আমি আপনাদের জন্য। তো দেখি ভ্রমণে কেমন হোক, সেটা বিস্তারিত কী খাবো না খাবো, সমুদ্র পার বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো আর কি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি উঠতেছি উপরে দোতলায়। এটা অনেকটা আসলে বিআরটিসি বাসের মতো, ওই যে উপরে স্লিপিং কোচ সম্পূর্ণ এবং সম্পূর্ণ এয়ার কন্ডিশন, ভিতরে প্রচুর কিন্তু ঠান্ডা এখানে, একদম একদম বিমানের মতো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই।